নিউজটা পড়ছিলাম আর খুব মনে পড়ছে তৃণমূল বিএনপির কথা, খুব মনে পড়ছে বাংলাদেশ সুপ্রিম পার্টির কথা, খুব মনে পড়ছে আরো আরো যেসব কিংস পার্টি এবং ওই কল্যাণ পার্টিও পরে এসে কিংস পার্টিতে রূপান্তরিত হয়, তাদের কথা খুব মনে পড়ে যায়। দেখেন, নির্বাচনকে ঘিরে কিংস পার্টি গঠনের হিড়িক, প্রতি মাসে জন্ম নিয়েছে তিনটিরও অধিক দলের। কি হয়েছে? কিংস পার্টি বলে পরিচিত রাজনৈতিক দল গঠনে হিড়িক পড়েছে। বিগত কয়েক দশক ধরে প্রতিটি জাতীয় নির্বাচনের আগেই নতুন রাজনৈতিক দল গঠনের দৌড় শুরু হয়। এই আঙ্গিকে 2024 সালের 5 আগস্টের পর রাজনৈতিক অঙ্গনে গড়ে প্রতি মাসে, 5 আগস্টের পর গড়ে প্রতি মাসে তিনটির অধিক দলের জন্ম হয়েছে। আর বিস্তারিত নামে ধামে গেলাম না। শেষ পর্যন্ত বাংলাদেশের কৃষকরে পাহাড়ে আম দিয়া ডুবাইয়া, আম গাছ দিয়া বাটপাড়ির চূড়ান্তটা কইরা একটা সংগঠন কি ডেস্টিনি। আমার মনে আছে ডেস্টিনি রফিকুল আমিন অ্যারেস্টার কয়েকদিন আগে একটা ইন্টারভিউ করেছিলেন, সোনার গানার শেরাটনে একটা ইন্টারভিউর জন্য গিয়েছিলাম, সরজমিন রিপোর্ট করেছিলাম ডেস্টিনি নিয়ে। বুঝতে বাকি ছিল না ভেতরে কি। আমারে বলে কি জানেন, কয় মিয়া বা ইয়ে ভাই দেখেন, 80 দশকে কি বাংলাদেশে ঢাকা শহরে তিনতলা চারতলার উপরে বাড়ি ছিল? এখন সমানে আটতলা দশতলা বিশতলা বাড়ির অভাব আছে। তো আমাদের তো 3000 কোটি টাকার কথা বলা হয়, আর এই 2-3 হাজার কোটি টাকা এখন কোনো টাকা? সেই লোকের কাছে 2-3 হাজার কোটি টাকা কোনো টাকাই না। সেই মানসিকতার একটা লোক পার্টি করছে। তো কিংস পার্টি আর হবে না। পার্টি চলেন না, আমি আপনিও একটা করি।